পূজা মণ্ডপে যায় কইব পূজা আর রোজা, লানতুল্লাহ কয় না? আবার বলবে কৃষ্ণ আর বৃষ্ট, কৃষ্ণ আর বৃষ্ট, মুহাম্মদ, ঈসা, মুসা একই শান্তির দূত। লানতুল্লাহ, লানতুল্লাহ। পূজা মণ্ডপে যায় বলবে আজকের পূজাতে আসতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করি। আবার সেখানে যায় গীতা পাঠ করবে, আবার হিন্দুদের সুরে সুর মিলে কথা বলবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এই স্বাধীন বাংলাদেশে বিয়াত ইসলাম কায়েম করতে চাই না, মডার্ন ইসলাম কায়েম করতে চাই না, আধুনিক ইসলাম কায়েম করতে চাই না, আমরা মদিনার ইসলাম কায়েম করতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক ঘোষণা করেছেন। এখন আপনাদের সামনে, আপনারা আবার কালকে বদনাম করবেন না তো? আমার কথা বুঝতেছেন তো? এখন আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো দেখি, আশুগঞ্জে, ব্রাহ্মণবাড়িয়াতে, ঢাকাতে, ফেসবুকে, কোনো মিডিয়াতে, টেলিভিশনে, পেপার পত্রিকায় আজ পর্যন্ত কোনোদিন দেখছেন কিনা যে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, তার বিরুদ্ধে এমুক জায়গায় একটা মিছিল হইছে, মানববন্ধন বোধ হইছে, বক্তৃতা, বিবৃতি, আজ পর্যন্ত তার বিরুদ্ধে কেউ একটা শব্দ উচ্চারণ করছে? কি কারণ? কারণ হলো জাতির পিতা সংসদে বিল পাশ করে হয় না, জাতির পিতা নিজে বাধ্য করে জাতির উপরে চাপায়া দেওয়া হয় না। জাতির পিতা আল্লাহ ঘোষণা করেন, যদি জাতির পিতা মানুষের উপরে চাপায়া দেওয়া হয়, জাতির পিতা একদিন জুতার ফিতা হয়ে যায়, ঘোড়ার ডিম হয়ে যায়। আমরা কিন্তু যারা মাদ্রাসায় পড়ি, আশুগঞ্জ মাদ্রাসার ছাত্র শিক্ষকরা আজ পর্যন্ত রাস্তায় নেমে স্লোগান আপনারা কেউ দেন না, এটা আমি জানি। ওই যে উসাল্লিয়াপাড়ার বড় হুজুর বই রইছে, উনারা কিন্তু এ পর্যন্ত স্লোগান দেয় না, আমরা এ পর্যন্ত স্লোগান দিছি না, আমাদেরকে আপনারা মাইন্ড করবেন না। কিন্তু ইউটিউব খুলে দেখেন, তারপরে মিডিয়াতে দেখেন, ফেসবুকের মধ্যে মধ্যে আসে, অনেক ছেলেরা রাস্তায় নাইমা স্লোগান দেয়, শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। আমরা দিই, আমরা দিছি? আমরা দেই নাই, দেয় কিন্তু মানুষে, তাই না? আমরা একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, বাইতুল মুকাররমের সামনে দাঁড়ায় আমি বক্তৃতা করেছি, সেখানে অত্যন্ত সুন্দর ভাষায়, আপনারা আমার ভাষাটা শুনলে বুঝতে পারবেন, এখন হয়তো তালাশ করলে পাবেন। আমি বাইতুল মোকাররমের সামনে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা আপনার কাছে সম্মানিত, আমাদের কাছেও সম্মানিত। কারণ আপনার বাবার নেতৃত্বে ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছে। যুদ্ধে আপনার বাবার বক্তৃতায় 7.5 কোটি মানুষ উজ্জীবিত হয়ে দেশ স্বাধীন করেছে। এই জন্য আপনার বাবাকে আমরা ইজ্জত আর সম্মান করি। আপনার বাবার মূর্তিটা যদি যাত্রাবাড়ির মোড়ে লাগান, এই মূর্তির মাথায় বসে কাকে পাকিয়ে পায়খানা করবে, নাক বায়ে বায়ে পায়খানাটা ঝরবে, এটা আমাদের কাছে দেখতে খারাপ লাগবে।
কথাটা খারাপ কইছিলাম? কথাটা খারাপ কইছিলাম? এইটুক কথা যিনি জাতির পিতা বলে মানুষকে মানুষের উপরে চাপাই দিতে চাচ্ছে, ওনার সহ্য হয় নাই। উনি আমাদের হাতে পায়ে ডান্ডা বেড়ি লাগায়া তারপরে আমাদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে বৎসরের পর বৎসর ফাঁসির সেলের মধ্যে আমাদেরকে আটকে রেখেছ। কিন্তু জেনে রাখো, যেদিন তোমার পতন হয়েছে, 1 ঘন্টার ভিতরে বাংলার মূর্তি সব উৎখাত হয়ে গেছে। মূর্তি উৎখাত হয়ে গেছে বাংলাদেশ থেকে। আর আসবে? আসতে কও, আসতে দিবেন? আসতে দিবেন? পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে যাচ্ছি, আশা করি আপনারাও একমত হবেন। মার্কার ভিন্নতা থাকতে পারে, দলের ভিন্নতা থাকতে পারে, দলের নামের ভিন্নতা থাকতে পারে, রাজনীতি ভিন্ন ভিন্নভাবে করতে পারি, ইলেকশন ভিন্ন ভিন্নভাবে করতে পারি, কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। মুসলমান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম হইল খলিলুল্লাহ। কি নাম? আল্লাহ পাক তাকে অর্ডার করেছেন, তোমার সন্তানকে আমার রাস্তায় জবাই করে দাও। আল্লাহ অর্ডার করছেন, ইব্রাহিম আলাইহিস সালামের দেরি নাই, সন্তানকে নিয়ে ছুরির নিচে রেখে দিয়েছেন জবাই করার জন্যে। আল্লাহর কুদরতে সন্তান জবাই হয় নাই, ছুরির নিচে জান্নাতি দুম্বা জবাই হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিলুল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বলেন, আজকের থেকে তোমার নাম, তোমার ছেলের নাম জবিহুল্লাহ। ইব্রাহিম, বলেন, বলেন, বলেন। খলিলুল্লাহ, ছেলে ইসমাইল জবিহুল্লাহ। আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে ডাক দিয়ে কয়, ইব্রাহিম, ঘর বানাও, মাদ্রাসা বানাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজমিস্ত্রি, ছেলে জবিহুল্লাহ যুগালি, দুইজনে মিলে বানাইছে ঘর। ঘরটা বানায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠের মধ্যে ধরে আল্লাহকে ডাক দিয়ে বলছেন, "রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।" আল্লাহ, ঘরটা যে বানাইলাম, ঘরটা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘর তো খালি কবুল করলে হবে না, ঘরের নামও বাইতুল্লাহ। তো এবার ঘর যখন বাইতুল্লাহ হয়ে গেছে, তামাম পৃথিবীর ইউনিভার্সিটি, তামাম পৃথিবীর শিক্ষা কেন্দ্র ঘর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ঘর তো বানাইছি, তামাম পৃথিবীর শিক্ষা কেন্দ্র, শিক্ষা কেন্দ্র থাকলেই তো হবে না, এটার জন্য তো একজন প্রিন্সিপাল আর শিক্ষকের দরকার, দরকার আছে না? তা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ডাক, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের ডাক দেয়, ইব্রাহিম, मांग तो क्या मांगना है, চাও তুমি আমার কাছে যা চাইবা, যেটা চাইবা সেটাই দিমু। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, আপনি যখন কইছেন যা চাই তাই দিবেন, এমন একটা জিনিস চামু যেটার একটাই আপনি বানাইছেন।
ربنا وابعث فيهم رسولا منهم।
আল্লাহ, ঘর বানাইছি তামাম পৃথিবীর শিক্ষা কেন্দ্র, ঘর বানাইছি তামাম পৃথিবীর ইউনিভার্সিটি, ঘরের নাম রাখছো বাইতুল্লাহ। ঘরের জন্য একজন শিক্ষক, শিক্ষক হিসাবে তোমার হাবিবকে চাই। কাকে চাই? আল্লাহ পাকের হাবিব কয়জন? একজন, একটাই বানাইছো তুমি। আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম, দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ, আস্তে। দরখাস্ত মঞ্জুর। তোমার নাম খলিলুল্লাহ, ছেলে জবিহুল্লাহ, দুইজনে ঘর বানাইছো, ঘরের নাম রাখছি বাইতুল্লাহ, ঘরের শিক্ষকের নাম হাবিবুল্লাহ। এবার জিজ্ঞেস করতে চাই, শিক্ষক পাইলাম হাবিবুল্লাহ, ঘর পাইলাম বাইতুল্লাহ, পাঠ্যপুস্তকের দরকার নাই তো? সিলেবাসের দরকার আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়া কয়, ইয়াতলু আলাইহিম আয়াতিক। গইনেন, গইনেন, এই আশুগঞ্জ মাদ্রাসার সিলেবাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রস্তাব করে। এটা আল্লামা আহমদ শফি করে নাই কিন্তু। কেডা? ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। কয়টা? এই চারটার প্রস্তাব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করছেন। আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম, চারটার চাইরোটাই মঞ্জুর, চারটার চাইরোটাই মঞ্জুর। তবে তোমার নাম খলিলুল্লাহ, ছেলে জবিহুল্লাহ, ঘর বানাইছো বাইতুল্লাহ, ঘরের শিক্ষকের নাম হাবিবুল্লাহ, পাঠ্যপুস্তক সর্বপ্রথম যেটা বলছো সেটার নাম কালামুল্লাহ। কি নাম? কালামুল্লাহ। শেষ কথা, কথা সংক্ষেপ করে আনতেছি। এখন আমি জিজ্ঞেস করতে চাই, শিক্ষক পাইলাম, পাঠ্য পাইলাম, মাদ্রাসা পাইলাম, ছাত্রর কোনো দরকার নাই? ছাত্রর দরকার আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মাদ্রাসার শিক্ষক হলো হাবিবুল্লাহ, যেই মাদ্রাসার নাম হলো বাইতুল্লাহ, আর যেই মাদ্রাসার পাঠ্য হলো কিতাবুল্লাহ, যেই মাদ্রাসার পাঠ্য হলো কালামুল্লাহ, আমার কালাম, সেই মাদ্রাসার ছাত্র আমি আল্লাহ ভর্তি করুম। মাদ্রাসার ছাত্র আমি আল্লাহ ভর্তি করুম। আল্লাহ রাব্বুল আলামিন জগৎবাসীকে জানিয়ে দিয়েছেন, জগৎবাসী ভালো করে শুনে রাখো, আমি হাবিবুল্লাহর জন্যে, কালামুল্লাহর জন্যে, বাইতুল্লাহর জন্যে ছাত্র কাদেরকে নিয়োগ করেছি। আল্লাহ ডাক দিয়ে বলেন, উলাইকা হিজবুল্লাহ।
ছাত্র কেডা? হিজবুল্লাহ। কার দল? আস্তে। কার দল? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি? কার দল? কার দল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হিজবুল্লাহ হলো ছাত্র। ফরম দিয়েছে আমি, ফরম কাটাইছি আমি, ভর্তি করছি আমি। কিভাবে ভর্তি করলাম দেখো, যখন দরকার হয়েছে ছাত্র হওয়ার, ইয়ামান থেকে হযরতে আবু হুরায়রাকে নিয়ে আসছি। যখন দরকার হয়েছে ছাত্র হওয়ার, পারস্য থেকে সালমানকে নিয়ে আসছি। যখন ছাত্র হওয়ার দরকার হয়েছে, হাবশের থেকে বেলালকে নিয়ে আসছি। ঘরের থেকে আবু লাহাব, আবু তালেবকে নেই নাই। ছাত্র কে দিয়েছেন? নাম কি?
নাম কি? হিজবুল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এখন হুজুরদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা মাদ্রাসার মধ্যে পড়ান, দাওরায়ে হাদিসের ছাত্রদেরকে পড়ান, পরীক্ষাটা কি আপনারাই নেন নাকি বোর্ডের থেকে পরীক্ষক আইসা নেয়? বলেন, বলেন, পরীক্ষা কি নিজেরা নেন না বোর্ডের থেকে পরীক্ষক আইসা পরীক্ষা নেয়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাদ্রাসা হলো বাইতুল্লাহ, পাঠ্য হলো কালামুল্লাহ, শিক্ষক হলো হাবিবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ। তাদের পরীক্ষা নিয়েছি আমি স্বয়ং আল্লাহ। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা নিয়েছেন কে? এই আল্লাহর নাম আস্তে কন। পরীক্ষা কে নিছেন? পরীক্ষা কে নিছেন? আল্লাহ। এবার শেষ কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, পরীক্ষা যদি হয়, পরীক্ষার রেজাল্ট তো দেয় না, রেজাল্ট দেয়? সার্টিফিকেট দেয়? আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীকে জানিয়ে দিয়ে বলছেন, পরীক্ষা আমি আল্লাহ পাক নিয়েছি, যেই ছাত্র হিজবুল্লাহ, তাদের পরীক্ষা নিলাম আমি আল্লাহ, তাদের পাঠ্য হলো কালামুল্লাহ, তাদের শিক্ষক হলো হাবিবুল্লাহ, মাদ্রাসা হলো বাইতুল্লাহ। এবার তোমরা শুনে রাখো তাদের সার্টিফিকেট আর তাদের পরীক্ষার রেজাল্ট, রাদিয়াল্লাহ। সার্টিফিকেট কি? সার্টিফিকেট কি? কতদিন? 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 এবার আমি আপনাদের সামনে বলবো, আপনাদের জানা থাকলে বসে বললেন। আবু বকর সিদ্দিক, আস্তে আস্তে আস্তে। আবু বকর সিদ্দিক, উমর ইবনুল খাত্তাব, হযরতে উসমান, হযরতে আলী, হযরতে বেলাল, হযরতে তালহা, হযরতে জুবাইর, হযরতে হাসান, হযরতে হুসাইন, হযরতে আবু হুরাইরা, হযরতে আমির হামজা, হযরতে বেলাল, হযরতে আমির মুয়াবিয়া। বলেন, বলেন, বলেন। কিয়ামত পর্যন্ত সাহাবীর নাম শোনা মাত্র, ওই দাঁড়ায় রইছে কথা কয় না, সাহাবীর নাম শোনা মাত্র মুসলমান বলবে রাদিয়াল্লাহ। সার্টিফিকেট দিয়েছেন কে? ঘোষণা করেছেন কে? ও আমার ভাইরা, এবার যাদের সার্টিফিকেট হলো রাদিয়াল্লাহ, আমি এবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, আল্লাহ যার উপর রাজি তার ঠিকানা কোথায়? হ্যাঁ, আপনারা বলবেন, আল্লাহ যার উপর রাজি তার ঠিকানা কোথায়? আরো জোরে, আল্লাহ যার উপর রাজি তার ঠিকানা কোথায়? যদি তাই হয়ে থাকে, আজকে আপনাদের সামনে স্লোগান দিতে চাই, সাহাবী নবী জান্নাতি, জান্নাতি। আপনারা সবাই আমার সাথে বলবেন, সাহাবী নবী, সাহাবী নবী, সাহাবী নবী জান্নাতি। সমস্ত সাহাবায়ে কেরাম, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম, তারা সবাই জান্নাতি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী শোনো, যাদের সার্টিফিকেট হলো রাদিয়াল্লাহ, যাদের শিক্ষক হলো হাবিবুল্লাহ, মাদ্রাসা হলো বাইতুল্লাহ, পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ, তাদের সম্পর্কে তোমাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছি। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা।
যদি হেদায়েত পাইতে চাও, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে সর্বপ্রথম বলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত করো, সিরাতে মুস্তাকিম আমাদেরকে দেখাও, সিরাতে মুস্তাকিমের রাস্তায় হেদায়েত করো। হেদায়েত যারা চাও, তারা ভালো করে শুনে রাখো, নামাজ যারা পড়ো, ঈমান যারা আনছো, তারা ভালো করে শুনে রাখো, সাহাবায়ে কেরামের মতো ঈমান না আনলে হেদায়েত পাইবা না। হেদায়েত পাইতে হইলে হ্যাঁ মুসলমান, হেদায়েত যদি পাইতে চাই, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে হবে। ঠিক না বেঠিক? এবার শেষ কথা আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে বলতে চাই আমি, আপনারা এখানে যারা আছেন, আল্লাহর নবীকে দেখছেন কেডা কেডা? বলেন, বলেন, দেখছেন কেউ? আচ্ছা, এবার আমার সাথে আপনারা জবাব দেন তো, হুজুর উজু করছে, দেখছে কে? সবাই কয় না। সবাই হুজুর উজু করছে, দেখছে কে? হুজুর হাত ধুইছে, দেখছে সাহাবি। হুজুর কুলি করছে, দেখছে সাহাবি। হুজুর নাকে পানি দিছে, দেখছে সাহাবি। হুজুর মুখ ধুইছে, দেখছে সাহাবি। হুজুর হাত ধুইছে, দেখছে সাহাবি। হুজুর মাথা মুছে করছে, দেখছে সাহাবি। হুজুর পাও ধুইছে, দেখছে সাহাবি। হুজুর নামাজে দাঁড়াইছে, দেখছে সাহাবি। হুজুর রুকুতে গেছে, দেখছে সাহাবি। হুজুর সেজদাতে গেছে, দেখছে সাহাবি। হুজুর উঠছে, দেখছে সাহাবি। হুজুর বইছে, দেখছে সাহাবি। হুজুর হাঁটছে, দেখছে সাহাবি। হুজুর বাজারে গেছে, দেখছে সাহাবি। হুজুর মসজিদে গেছে, দেখছে সাহাবি। হুজুর নামাজ পড়ছে, দেখছে সাহাবি। হুজুর ইমামতি করছে, দেখছে সাহাবি। হুজুর রোজা রাখছে, দেখছে সাহাবি। হুজুর হজ করছে, দেখছে সাহাবি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবতীয় কাজকর্ম স্বচক্ষে দেখছেন সাহাবি। কে দেখছেন? কে দেখছেন? তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করব, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলব। আস্তে আস্তে চলবো। চলতে হইলে সাহাবীদের নমুনা লাগবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এবার যদি ওলামায়ে কেরাম অনুমতি দেয়, শেষ একটা কথা কইতাম, বলবো? বলবো? খুব ভালো করে আমার সামনে হিসাব নিকাশ করবেন। মনে আছে না আপনাদের আগে? ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলে ইসমাইল জবিহুল্লাহ, দুইজনে ঘর বানাইছে, মাদ্রাসার নাম বাইতুল্লাহ, শিক্ষক হাবিবুল্লাহ, পাঠ্য কিতাবুল্লাহ, পরীক্ষা নিয়েছেন, ছাত্র হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছেন স্বয়ং আল্লাহ, সার্টিফিকেট দিয়েছে রাদিয়াল্লাহ। তাদেরকে যারা সত্যের মাপকাঠি হিসাবে মানবে, তাদেরকে যারা মিয়ারে হক মানবে, তাদের অনুসরণ অনুকরণ যারা করবে, তারা হবে রহমতুল্লাহ, যারা না মানবে তারা লানতুল্লাহ।
মানলে, মানলে, মানলে রহমতুল্লাহ, না মানলে, না মানলে। এবার আমার সাথে বলেন, হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ, বাউনবাড়ির বড় হুজুর রহমতুল্লাহ, মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ, নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ, শাইখুল হাদিস রহমতুল্লাহ, মুফতি আমিনী রহমতুল্লাহ। কিয়ামত পর্যন্ত যারা মানবে তারা রহমতুল্লাহ, যারা না মানবে, এই সবাই কয় না, যারা না মানবে লানতুল্লাহ। পূজা মণ্ডপে যায় কইব পূজা আর রোজা, লানতুল্লাহ কয় না? আবার বলবে কৃষ্ণ আর বিষ্ণু, কৃষ্ণ আর বিষ্ণু, মুহাম্মদ, ঈসা, মুসা একই শান্তির দূত। লানতুল্লাহ, লানতুল্লাহ। পূজা মণ্ডপে যায় বলবে আজকের পূজাতে আসতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করি, আবার সেখানে যায় গীতা পাঠ করবে, আবার হিন্দুদের সুরে সুর মিলে কথা বলবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এই স্বাধীন বাংলাদেশে বিয়াত ইসলাম কায়েম করতে চাই না, মডার্ন ইসলাম কায়েম করতে চাই না, আধুনিক ইসলাম কায়েম করতে চাই না, আমরা মদিনার ইসলাম কায়েম করতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। শেষ কথা আপনাদের সামনে, মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহি আলাইহিকে আপনারা খুব কম চিনেন, চিনেন সবাই? উনি কি আপনাদের কাছে কোনো সময় ভোটের লাগি আইছিল, নির্বাচিত হয়েছিল? উনি কামটা কি করতেন? হঠাৎ, শেষ কথা, শেষ। ময়মনসিংহ থেকে ওয়াজ করে আইসা, গাড়ি তখন আমার ভাড়া করা, 1993 না 94 সন। তো ভাড়া গাড়ি আমি বাসার নিচে আইসা গাড়ি ছেড়ে দিয়ে ড্রাইভারে বললাম, "যাও তুমি যাই ঘুমাও, বিকাল 4টার সময় আসবা, টাঙ্গাইলে মাহফিল।" বাসায় উঠছি, যাইয়া দেখি টেলিফোন বাজতেছে, তখন মোবাইল নেই। যাইয়া টেলিফোনটা উঠাইলাম, পরে সালাম দেওয়া মাত্রই, "জুনায়েদ, কই আছো?" "হুজুর, মাহফিল থেকে আইসা মাত্র ঢুকতেছি বাসায়।" "এক্ষণ লালবাগ মাদ্রাসায় আসো।" গেলাম মাদ্রাসায়, যাইয়া বেবি ট্যাক্সি নিয়ে গেছি। বেবি ট্যাক্সি থেকে নাইমা যখন সিঁড়ি দিয়া উঠি, মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহি নিচের দিকে নামে।